সো হোয়াটসঅ্যাপ গাইস, আমি তোমাদের মাঝে আছি Mobile Sniper four Finger. আজকে টাইটেল থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো। হ্যাঁ গাইস, আমরা আজকে কন্টেনার ভিতরে যেগুলো গান থাকবো, মানে কন্টেনার ভিতরে যে গানটি থাকবে এই গানটা কিন্তু আমরা চেঞ্জ করতে যাচ্ছি। যেরকম হাঙ্গারে গান মানে কন্টেনার থাকে, আবার কিন্তু শ্রীবাটে কন্টেনার থাকে, মানে অনেক জায়গায় আছে কন্টেনার থাকে। মানে এই কন্টেনার ভিতরে যে গানগুলো পাবো তাতে কিন্তু আমরা পুরোটা ম্যাচ খেলতে হবে। তাহলে তো জানোই আজকে আমাদের ম্যাচটা কতটা মানে ফ্যান্টাস্টিক হতে যাচ্ছে। তাহলে একটা মুহূর্ত মিস করে না, তাহলে আজকে ভিডিও শুরু করা যাক। আর এক ম্যাচে আমরা হাঙ্গারে নামি, কিন্তু হাঙ্গারে পরে নামার কিন্তু আমরা কন্টেনার সাইডে নামি, কিন্তু কন্টেনার সাইডে পরে কিন্তু আমরা গান খুঁজতেছি, কিন্তু গান কোনো ভুলবশত কোনো গানই পাই না, কি করে। তাই কিন্তু আমরা অপর পাশে যে গান আছে, মানে অপর পাশে যে কন্টেনার ভিতরে আছে এই দিক দিয়ে আসে, কিন্তু আসার পরে দেখি এই দিক দিয়ে গান নাই। আর কাছে আমরা কিন্তু সোলোতে খেলতেছি, যদি এখন এনিমি আসে কিন্তু মাইরা দেয়, তারপরে কিন্তু একবার রিভাইভ নিব। তাই এই আসে কিন্তু আমরা এখনো বাচ্চা আছি। ভুলবশত যদি কোনো এনিমি আসে পরে তারপরে কিন্তু আমরা মরতে পারি, মরলে সমস্যা নাই, কারণ আমরা দ্বিতীয়বার রিভাইভ পাবো। আর এদিক দেওয়ার পরে কিন্তু আমরা কন্টেনারের ভিতরে কোনো গান পাই না, কি বলার গাইস। আমরা যখন চ্যালেঞ্জ করতে আসি তখন কিন্তু কোনো না একটা কোনো বেজাল হয় আছে যে আমরা কন্টেনারের ভিতরে যে চ্যালেঞ্জ করতে আসি, তাই কিন্তু আমরা কন্টেনারের ভিতরে কোনো গান পাই না। আর গাইস এর ভিতরে মানে অপর পাশে দুই পাশে কিন্তু কন্টেনার কিন্তু খালি ছিল, মানে কিছুই পাই না। যে সময় চ্যালেঞ্জ করতে যাই তখন কিছু না কিছু একটা হয়, যখন আমরা কোনো একটা গান চ্যালেঞ্জ করতে যাই তখনই কিন্তু আমরা সেই গানটা পাই না। আজকে কিন্তু আমরা কন্টেনারের ভিতর যে আছে, মানে কন্টেনারের ভিতর যে গান থাকে এই গানটা কিন্তু চ্যালেঞ্জ করতে আসি, কিন্তু কন্টেনারের ভিতরে কোনো গান পাই না। অবশেষে কিন্তু আমরা নিচে যে কন্টেনার ছিল এই কন্টেনারের ভিতরে কিন্তু অগস্ট গান পাই। তারপরে কিন্তু আমরা দিকে একটা এনিমি শব্দ পাইছিলাম, মানে তার দিকে এনিমিটা কিন্তু সামনে ছিল, তাই কিন্তু আমরা অগস্ট গানটা কিন্তু এটা বিদেশে বাড়াই দিই, মানে অকাশ শট মেরে দিই দূরের থেকে, কিন্তু আমাদের অগস্ট গানটা জানো এখন ড্যামেজ দেয় ভালোই, মানে দূরের থেকে ভালো একটা ড্যামেজ দেয়। তার কিন্তু তখনই যখন এই দিক দিয়ে আসে ওই তখন এদিকে ক্যারেক্টার যেন ক্যারেক্টার ছেড়ে দিছে, কোনো এনিমি যেন একটা ক্যারেক্টার ছেড়ে দিছে। তারপর সে কিন্তু আমরা এদিক দিয়ে ঘোরাফেরা করার পরে দেখি সামনে এনিমিটা, এনিমিটা কিন্তু আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ওই এনিমিটা কিন্তু ভুলবশত একটা গায়ে গুলি লাগাইতে পারি নাই। তাই কিন্তু আমরা এদিকে কিন্তু একটু কভার নেই। কভার নেওয়ার পরে কিন্তু আমরা এখানে কিন্তু দাঁড়াইছিলাম, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম যে এনিমি কোন দিকে মাথা বাই করে। তার অবশেষে কিন্তু আমরা একটু মানে জায়গাতে লড়ি, কিন্তু এনিমি কিন্তু মাথায় বাই করে না। এনিমি কিন্তু আমাদের দেখছে, আমরা কিন্তু এনিমিটা দেখছি। অবশেষে কিন্তু এনিমি মাথা বাই করছে, আমরা কিন্তু হকা শট মেরে কিন্তু এটার বিদেশে বাড়াই দিই। আর কাছে আমরা কি বলবো, মানে কোনো কন্টেনার ভিতরে গান পাই নাই, কিন্তু এদিকটা দিকে কোনো কন্টেনার ভিতরে গান পাই নাকি, কিন্তু এখন কিন্তু পাবো না, কারণ দুটো এনিমি যে ছিল তারা কিন্তু কন্টেনার ভিতর থেকে কিন্তু গান সব লুট করে লেছে। আর আমাদের কি করার, এই কন্টেনারের ভিতরে এখন মানে সময় অবশ্যই করে লাভ নাই। তাই কিন্তু যখন এই দিক দিয়ে কিন্তু আমরা ওই যে এখানে স্ক্যানারটা ফাটাই তখন এদিকে এনিমি নাই, তাই কি করে আমরা কিন্তু এদিক দিয়ে এসে মানে শিবাটের মধ্যে আয়া পড়ি। আর পরে কিন্তু আমরা এদিক দিয়ে আইতে আইতে কিন্তু জোন আয়া পড়ে আমাদের করা কি, তাই কিন্তু আমরা এই দিক দিয়ে কন্টেনারের ভিতর থেকে আমাদের গান নিতে হবে, কারণ আমাদের কিন্তু একটাই গান আছে যে অগস্ট, মানে ওই যে যখন দেখছিলাম যে আমাদের অগস্ট গানটা পাইছিলাম যে আমাদের এয়ার থেকে মানে হাঙ্গারের থেকে, এই গান দিয়ে কিন্তু এখন আমরা আছি, বাচ্চা আছি। মানে কি করে আমাদের কাছে এখনো কোনো গান পাই নাই, মানে যে যেগুলো কন্টেনার ছিল সব কন্টেনার খুঁজছে কিন্তু আমরা অবশেষে কিন্তু এদিক দেয়। তারপরে কিন্তু এই মানে শিবারের মধ্যে কোনো কন্টেনারের ভিতরে গানই পাইতেছি না, কি করার গাছ, মানে এমন একটা বেজাল বসে অবশ্য গানই পাই না। কিন্তু এদিক তারপরে আমরা প্রত্যেকটা কন্টেনারের ভিতরে দেখতেছিলাম। আর গাইস আমরা কিন্তু জোনের বাইরে আছে, আমাদের কিন্তু মেডিকেটটা এতটাও নয় যে মেডিকেট মারে মারে যে জোনের ভিতরে ঢুকবো। আমরা কিন্তু কেক একটা নিয়েছি যে মোটামুটি একটা ভালোই হইব। আর আমাদের কিন্তু ডাবল অগস্ট ছিল, তাই কিন্তু প্লাজমা গানটা নিয়ে নেই, কারণ প্লাজমা কোনো বুলেট লাগে না, তাই কিন্তু আমরা একটু রিক্সের থেকে কম একটু বাচ্চা গেছি। কারণ অগস্ট গানে কিন্তু সবসময় বুলেট লাগে, তাই কিন্তু মানে বুলেট বলতে যে কোনো গানে বুলেট লাগে, যেগুলো আছে প্লাজমা আরো মানে নানা ভিন্ন গান আছে, এগুলো কিন্তু অটোমেটিক কোনো বুলেট লাগে না। আরেকটা আছে হিলিং, মানে হিলিং পিস্তল না কি জানি হিলিং একটা গান ছিল, মানে একটা হেডে তিনশো চুরাশি না আশি ড্যামেজ খায়, মানে এগুলো কিন্তু আমাদের কোনো গান বুলেট লাগে না। আর গেছে অবশেষে কিন্তু আমরা এদিক দিয়ে একবার এই এমপি বাইলাই। আর কি করা গেছে, আমরা কন্টেনারের ভিতরেও কিন্তু গান লাগবো, ভালো দেখে ভালো ভালো গান লাগবো, কিন্তু আমাদের যে রাশ করতে যাবো এই রাশ করতে কিন্তু আমাদের ভালো গান লাগবে, যে একটা খারাপ গান থাকবো আমরা কিন্তু যাইতে মারি দেবো তা হবে না, কারণ আমরা আছি হিরোকে মধ্যে, হিরোকে মধ্যে জানোই তো গাছ এ কতটা ভয়ঙ্কর ভয়ঙ্কর মানে এনিমি পড়ে, মানে হিরো থাকাই অবস্থা কিন্তু যে কোনো ম্যাচে মানে হিরো থাকাই অবস্থায় কিন্তু ভালো ভালো প্লেয়ার পড়ে। আর গাছ আমরা কিন্তু হিরো দুই স্টার আছে, তাহলে বোঝো না কতটা ভালো প্লেয়ার বড়। তাই কিন্তু আমরা এই দিক দিয়ে পরে আর পরে কিন্তু এদিক দিয়ে কন্টেনার ভিতরে দেখতেছি, লাস্টে কিন্তু আমরা এমপি ফোরটিন পাই যাই, মানে সবচেয়ে ভালো একটা গান পাই যাই এমপি ফোরটিন। তাই কি করে আমরা কিন্তু ওই যে এখানে যে এটা আছে লঞ্চ প্যাড, লঞ্চ প্যাডটা দেখতে দেখতে কিন্তু এই দিক দিকে একটা গান পাই, কিন্তু গান দরকার নাই, তাই কিন্তু লঞ্চ প্যাডটা কিন্তু আমরা যে ফোনটা থুয়েছি এই ফোনটা কিন্তু আমাদের নিতে হবে। তাই কিন্তু আমরা লঞ্চ প্যাডটা মাইরে কিন্তু আমরা ফোনটার এই দিক দিয়ে পড়ি। তারপরে কিন্তু এদিক দিয়ে কি করা জোন কিন্তু অনেকটা দূরে আছে, তাই কিন্তু আমরা ফোনটা নিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা কি করা এখন কিন্তু এদিক দিয়ে কাটতে কিন্তু আমরা এই দিক দিয়ে পড়ি, মানে আমরা কিন্তু ওই যে এখানে কি লেগে আমরা একটু ভিডিও দিছিলাম জানো, কারণ আমাদের যে মেডিকেট ছিল না, মেডিকেট তোমরা বলতে পারো যে তোমার হিল কিরকম মানে ফুল হয়ে গেছে, তাই কিন্তু আমরা এদিক দিয়ে একটু আইন এই দিক দিয়ে ভিডিও দেখাইলাম। তারপরে দেখো আমাদের জোন যেমন টানা টানছিল, আমরা কিন্তু এটা ব্লাস্ট করে কিন্তু হিলও বাড়াইতে পারতেছিলাম, মানে এরকম ভাবে হিল টানতেছিল। তাই কি করে আমরা কিন্তু কেক একটা নিয়ে এসেছিলাম, তাই কিন্তু আমাদের হিলটা যে অটোমেটিক ফুল হয়ে যেতেছে। আর কি বলার গেছে, আমাদের পিছে যে একটা এনিমি যে লাগছে কর বাইরে, যে আমাদের ফাইভ মানে এটা প্রাইভেট কার নাকি গাড়ি গাড়িতে যে লাগছে, মানে আমাদের কর বাইরে কচ্ছে কর বাইরে দাও এমন ভাবে লাগছে, যদি আমরা এই জায়গাতে লড়ি তারপরে কিন্তু আমাদের পিছে লাগিয়ে আছে। আমরা তাই কিন্তু এই দিক দিয়ে একটু কভার নিয়ে কিন্তু প্লাজমা গান দিয়ে কিন্তু এনিমি মানে ফায়ার করতেছিলাম, মানে ফায়ার বলতে দেখতেছিলাম গাড়ির মধ্যে লাস্টে কিন্তু ফায়ার করে কিন্তু এনিমি শুয়ে না লাগাইতে পারে, কিন্তু আমরা গাড়ি গ্লোয়ালটা কিন্তু আটকে দিই গাড়িটা। তারপরে কিন্তু আমরা গাড়ি নিয়ে কিন্তু আমরা বাইকে যাই না, আমরা এখানে থাকলে কিন্তু একটা রিস্ক হবে, তাই কিন্তু আমরা এই দিকটা আয়া পরে আয়া পরে কিন্তু আসা পরে কিন্তু এই দিকটা দিকে মানে এনিমি ড্রোনের মধ্যে একটা দেখা মানে দেখাইতেছে যে এনিমি আছে, এনিমি একটা না দুইটা আছে, দিকে একটা ফাইট করতেছে। তাই কিন্তু আমরা একটু কভার নেই, কভার নিয়ে কিন্তু ই করতে হবে। আমাদের কাছে কোনো মেডিকেট নেই, যে দুইটা মেডিকেট ছিল এই দুইটা মেডিকেট কিন্তু আমরা মাইরে লাইছি, মানে জন্য আসার সাথে সাথে কভার নেওয়ার সাথে সাথে কিন্তু আমরা দেখতেছিলাম যে ড্রোনের মধ্যে কোনো এনিমি দেখায় নাকি। তারপরে কিন্তু আমরা ড্রোনের মধ্যে এনিমি না পাই কিন্তু আমরা কি করা, আমরা কিন্তু এই যে সামনে যে ঘরটা আছে ঘরের ভিতরে যাবো, কারণ ঘরের ভিতরে একটা পার্মানেন্ট কভার নিতে হবে। আর এনিমি কিন্তু এখনো এগারোটা লাইফ আছে, আর আমরা আমাদের কিন্তু এখনো দুইটা কিল, মানে ওই যে হাঙ্গারে যে কিলটা করছিলাম দুইটা, এই দুই কিলে কিন্তু আমাদের এখনো আছে, মানে দুই কিল আমাদের আর কোন কিলই করতে পারছি না। তোমরা কিন্তু কিলের দিকে এতক্ষণ তাকাইছো না, এতক্ষণ খালি দেখছিলে আমাদের কিন্তু ভিডিওটা। ভিডিও দেখার জন্য ধন্যবাদ গাইস, কারণ তোমরা আমার সাবস্ক্রাইবার না গাইস, তোমরা আমার ভাই ব্রাদার, তোমরা ধন্যবাদ দিব না কাকে দিব গাইস, তোমরাই আমার মানে ভাই ব্রাদার বলতে অনেক বড় ভাই ব্রাদার। আর গাইস আমরা কিন্তু এখনো কিন্তু ক্লক টাওয়ারের মধ্যে, আর এখন দিকে দশটা এনিমি অ্যালাইভ আছে। আর গাইস দেখি কোন দিকে এনিমি আছে, এনিমি বলতে এনিমি দেখতে হবে, তারপরে কিন্তু রাশ দিতে হবে। আর আমাদের কিন্তু চিন্তা মন্তা করে তারপরে কিন্তু রাশ দিতে হবে, আমাদের কাছে কিন্তু মেডিকেটই নাই। কি করা গেছে দেখছো, আমাদের এর মধ্যে একটা বেজালে পড়ছে যে আমাদের কাছে কোনো মেডিকেট নাই। তাই কিন্তু এদিক দিয়ে একটা ভিতরে একটু কভার নিলাম, কারণ কভার নিলে কিন্তু আমাদের বিপদ, কারণ গাড়ির শব্দ শুনতেছি যে কোন দিকে জানি গাড়ি আসতেছে, মানে গাড়ি দেয় বলতে কি এমন একটা বেজাল কি আমাদের ফোনটা নিলে বেশি ভালো হতো, কিন্তু আমরা ফোনটা নিলাম না কোথায়। তাই কিন্তু আমরা কিন্তু এদিক দিয়ে কভার নিতে নিতে কিন্তু আমরা এই যে উপরে সিঁড়িতে উপরে উঠতে যাবো। আর এখনো কিন্তু এনিমি নয়টা, আমাদের কিল কি দুইটাই থাকবে নাকি আরো কিল করতে পারি আল্লাহ জানে। তারপরে কি করা, আমাদের কিন্তু এই দিক দিয়ে কিন্তু আমরা সরাসরি দেখতেছিলাম এনিমি কোন দিকে। তারপর দিকে একটা গাড়ি গাড়ি নিয়ে আসতেছিল, তারপরে কিন্তু গাড়িটা ব্লাস্ট করে কিন্তু একটা ভালো করে একটা ড্যামেজ দিতে, কিন্তু গাইস এনিমি গ্লোয়াল মাইরা দিছে, কি করার। তাই কিন্তু আমরা গ্লোয়াল ফাটানোর চেষ্টা করি, গ্লোয়ালও ফাটাই দিচ্ছি, কিন্তু আবার এনিমি গ্লোয়াল মাইরা দিচ্ছে। তা আমার প্লাজমা কিন্তু রিলোড নেওয়ার সময় কিন্তু আমরা রিলোডটা নেয়, কিন্তু আবার এই প্লাজমাতে কিন্তু এনিমিরা ফিনিশ করে দেয়।
Triple kill.
আর একটা এনিমিরা কিন্তু গাড়ির মধ্যে হ্যাট মেরে দেয়, গাড়ি ব্লাস্ট করে কিন্তু এটা হ্যাট মেরে দেয়। এখন কিন্তু আমরা সহজ সঠিকভাবে রাশ দিতে পারবো না, কারণ এনিমি কিন্তু চারদিকে আছে, মানে চার চারদিকে আইটা কিন্তু ওই যে উপরেতে মারতেছে, এটা কিন্তু প্লাজমাতে ভালো একটা ড্যামেজ দেওয়া, কিন্তু এটা কিন্তু গ্লোয়াল মারে কিন্তু একটু কভারে গেছে গা, গ্লোয়াল মারছে না কিন্তু গাছের কভারে গেছে গা। আর এনিমিটা কিন্তু ফুল ড্যামেজ দেওয়া আছে, কারণ অপর পাশে কিন্তু চালাইছে, হেল কিন্তু অত মনে ফুল হয়ে গেছে, যে ব্লাস্ট করে কিন্তু ফুল বানাইছে। আমরা কিন্তু একটা ভালো ড্যামেজ দিয়ে দিচ্ছি, কিন্তু গাইস এনিমিরা কিন্তু আমাদের কিলটা চুরি করে দিছে। আমাদের কি করার, আমাদের কিন্তু জোনের ভিতরে ঢুকতে হবে, আমাদের কাছে কোনো মেডিকেট নাই। তাই কিন্তু আমরা গ্লোয়াল মারতে মারতে কিন্তু লাস্টে অবশেষে কিন্তু থার্ড পার্টি হয়ে যায়, কিন্তু গ্লোয়াল মাইরে কোনো লাভ হইলো না, আমরা কিন্তু থার্ড পার্টি হয়ে যাই। আর গাইস ভিডিওটা কেমন হচ্ছে, ভিডিওটা ভালো লাগলে জানো কি করতে হবে, ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।